নমস্কার বন্ধুরা, Sanatan Dharmaকে জানো বিএস চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনাদের জানা বা অজানা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব, যা আমাদের জীবনে এইগুলি মেনে চলা উচিত। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এইগুলি মেনে চলি না, আর মেনে না চলার ফলে আমাদের প্রাত্যহিক জীবনে খুব কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন আর্থিক, মানসিক ও শারীরিক এইসব সমস্যার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবে সমস্ত কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, বিছানাতে বসে খাদ্য গ্রহণ করলে কি হয়, অকাল মৃত্যু কেন হয়, কোনো কোনো মানুষের সন্তান সুখ হয় না কেন, এবং কিছু কিছু মানুষ জন্মগ্রহণের পর যৌবন অবস্থা প্রাপ্ত না হয়ে শিশু অবস্থাতেই মৃত্যু হয়ে যায়, এই প্রশ্নগুলি চিত্রগুপ্ত যমরাজকে করেছিলেন। যমরাজ এই প্রশ্নগুলি শুনে খুব খুশি হলেন। যমরাজ বললেন, হে চিত্রগুপ্ত, মানব যেমন আচরণ ও কর্ম করে তার অনুরূপ ফল পায়। অকাল মৃত্যুর কারণ তার আচরণ ও কর্মদায়ী। যমরাজ বললেন, হে চিত্রগুপ্ত, তোমাকে আমি একটা পুরাকালের কাহিনী শোনাচ্ছি। মগধ দেশের হেমকুণ্ডল নামে এক বুদ্ধিমান, গুণবান ও ধার্মিক রাজা ছিলেন। তিনি প্রজাবৎসল ও ন্যায়পরায়ণ ছিলেন। মহারাজ হেমকুণ্ডলের স্ত্রীর নাম ছিল সুবর্ণা। মহারানী সুবর্ণা সাধু, গুরু, বৈষ্ণবদের খুব সেবা করতেন ও ভক্তি করতেন। মহারানী সুবর্ণার ভুবনমোহিনী রূপ ছিল। মহারাজ হেমকুণ্ডল সমস্ত কিছু পাওয়ার পরেও মনের মধ্যে খুব দুঃখ অনুভব করতেন। কেন না তার কোনো সন্তান ছিল না। তাই একদিন মনের দুঃখে বনের মধ্যে মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠদেবের আশ্রমে এলেন। বশিষ্ঠদেব খুব খুশি হলেন। মহারাজ হেমকুণ্ডল বশিষ্ঠদেবকে প্রণাম করে তার পুজো করলেন, চরণ ধৌত করলেন এবং সন্তানহীনতার কথা তিনি জানালেন। বশিষ্ঠদেব দুই চক্ষু বন্ধ করে ধ্যান যোগে সমস্ত কিছু দেখলেন ও মহারাজকে বললেন যে, হে রাজন, পূর্বজন্মে আপনি একজন শিকারী ছিলেন। বনে একটা গাভী তার সন্তানকে দুগ্ধপান করাচ্ছিল, কিন্তু আপনার বাণ ওই গাভীর শরীরে লাগে। তার ফলে গাভী যন্ত্রণায় ছটফট করতে থাকলো এবং নিজের সন্তানকে দুধ খাওয়াতে খুব কষ্ট হচ্ছিল। এই পাপের ফলে হে রাজন, আপনার কোনো সন্তান হয়নি। আপনি নিত্য গোসেবা করুন, গো দান করুন, তাতে আপনার অবশ্যই কল্যাণ হবে। মহারাজ তারপর থেকে নিত্য গোসেবা করতে শুরু করলেন, সাধুগুরু বৈষ্ণবদের দান করতে থাকলেন এবং কয়েক বছর পর ঈশ্বরের আশীর্বাদে মহারাজ হেমকুণ্ডলের এক সন্তান জন্মগ্রহণ করে। মহারাজ আনন্দে আত্মহারা হলেন, কিন্তু 16 বছর বয়সে সেই সন্তানের মৃত্যু হলো।
মহারাজ শোকে কাতর হলেন। তারপর আবার তিনি সেই মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠ দেবের কাছে গেলেন। বললেন, হে মুনিবর, আমার এমন কেন হলো? আমার সন্তান কেন অকালে মৃত্যুবরণ করলো? আপনি আমাকে সমস্ত কিছু বলুন। বশিষ্ঠদেব বললেন, হে রাজন, আপনার পুণ্যের ফলে পুত্র প্রাপ্তি অবশ্যই হয়েছে, কিন্তু আপনার পুত্রের দুর্ব্যবহারের ফলেই আপনার পুত্র অকাল মৃত্যু প্রাপ্ত হয়েছে। হে রাজন, আপনার পুত্র প্রায় স্নান না করে বিছানাতে বসে খাদ্য গ্রহণ করত। যে মানব স্নান না করে বিছানাতে বসে খাদ্য গ্রহণ করে, সেই মানব অল্পায়ু হয়ে যায়। বিছানাতে বসে খাদ্য গ্রহণ করলে শরীর ব্যাধিগ্রস্ত হয় এবং অবশেষে অকাল মৃত্যু পর্যন্ত হয়। মহারাজ খুব দুঃখিত হলেন নিজের পুত্রের আচরণের জন্য। যমরাজ বললেন, হে চিত্রগুপ্ত, চার প্রকার খাদ্য কখনো গ্রহণ করবে না, যেমন পায়ে স্পর্শ করা খাদ্য, খাদ্যের উপর লাফিয়ে পেরিয়ে যাওয়া খাদ্য, কারো উচ্ছিষ্ট খাদ্য এবং খাদ্যের মধ্যে কেশ বা চুল পড়ে থাকা খাদ্য। এই খাদ্য অশুদ্ধ হয়ে যায়, তাই এই খাদ্য কখনো গ্রহণ করবে না। এইসব খাদ্য গ্রহণ করলে অকাল মৃত্যু, দুর্ভাগ্য, অর্থকষ্ট এইসব সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই চার প্রকার খাদ্য কখনো গ্রহণ করবে না। এইসব খাদ্য প্রেতের খাদ্য। উত্তর বা পূর্ব মুখ করে সদা সর্বদা খাদ্য গ্রহণ করবে। খাদ্য গ্রহণ করার সময় কখনো কথা বলবে না। খাদ্য গ্রহণ একান্তে বসে করতে হয়, সকলের সামনে খাদ্য গ্রহণ করবে না। হে চিত্রগুপ্ত, দুষ্ট লোকের দৃষ্টি খাদ্যের মধ্যে পড়লে শরীর ব্যাধিগ্রস্ত হয় ও দরিদ্রতা প্রাপ্ত হয়। যমরাজ বললেন, হে চিত্রগুপ্ত, স্নান করে শুদ্ধ হয়ে ভূমিতে বসে আগে ঈশ্বরকে সেই ভোজন নিবেদন করতে হয়, তারপর ভোজন গ্রহণ করতে হয়। তাই এই নিয়মগুলি সদা সর্বদা মেনে চলবে। বন্ধুরা, আপনারা জানলেন যে আমরা কেন নিজেরা এত কষ্ট ভোগ করি, কেননা আমাদের ছোট ছোট ভুলের জন্য আমাদের এই সব কষ্ট ভোগ করতে হয়। তাই বন্ধুরা, আমি যেটা বললাম সেটা শাস্ত্রসম্মত। আপনারা মহাভারত থেকে পাবেন, আপনারা পুরাণ থেকে পাবেন, আপনারা দেখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানলেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় রাধে, জয় রাধে।